হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ। আর আজকের ব্লগ ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারি গেছো। আর আজ আমি তোমাদের দেখাতে চলেছি ট্রেন পাল্টি হওয়ার পরেও আগুন ধরে গেছে। অসম্ভব বলছিস যে? অসম্ভবকে সম্ভব করে দেখান নিয়েছে।
বলেন কি?
বলছি কি আমি সাথে তুই একবার ভিডিওটা দেখিয়ে এলে তারপরে বলবি বলেন কি। হাসলি হবে ভিডিওটা দুঃখের বটে, তোরা দেখে নি একটু কাঁদবি।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
हैं? ये क्या हो गया?
তো নমস্কার বন্ধুরা, তোমরা দেখতে পেলে ভিডিওটা। ব্যাপার হচ্ছে যে ট্রেন মানে কি বলে পাল্টি হয়েছিল, তারপরে পাল্টে হওয়ার পরে পুরো আগুন লেগে গেছিলো। তো এই ট্রেনটা মানে কোথায় পাল্টি হয়েছে আর কোথাকার ট্রেন বটে, ট্রেনটার নাম কি, ওই ডিটেলস আমি কিন্তু ভালো করে জানি নেই। যদি ভালো করে জানি তাহলে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করার পরে আমি বলে দেবো। তো ব্যাপার হচ্ছে এইটা কোন জায়গায় হয়েছিল সেটা আমি বলতে পারছি, কিন্তু ভিডিওটা আমার কাছে একটা বন্ধু ছেলে পাঠালো যে এই দেখো একটা ভিডিও বলছে পাল্টি হয়েছে আমাদের গাঁয়েই বটে, ওদের গাঁয়ে বটে, ঝাড়খণ্ড থেকে বটে, ঝাড়খণ্ডের কোথায় বটে সেটা তো আমি জানি ভালো করে। তো আমাকে ভিডিওটা পাঠাচ্ছি, বলছে তুই এই ভিডিওটা ছাড়, আর তখন আমি হালকা করে ছাড়ি দিই। আর এরকম ভিডিও আমার চ্যানেলে ডেলি আসতে থাকবে, মানে ডেলি বলতে একদিন ছাড়া ছাড়াই। তার জন্য বলছি মানে সেরকম সেরকম ইম্পর্ট্যান্ট জিনিস লিয়া যে ধারপাশের মধ্যে বটে। তো ঝাড়খণ্ড বলতে এটি আমাদের পুরুলিয়া জেলাকে ধরাই নেই, কিন্তু তাও আমি পুরুলিয়া জেলার থাম্বনেলে লেখা গেছে, তার জন্য সরি তোমাদের কাছে বলছি। আর এরকম পুরুলিয়া জেলায় কিংবা অন্য কোথায় হোক, যেই ভিডিও হোক কেন, মানে আমার চ্যানেলটাতে এসে যাবে, মানে যে কোনো ভিডিও হুম যথারই হোক ভিডিও মানে আমার এই চ্যানেলটাতে এসে যাবে। আর তার জন্য তোমাদেরকে বলছি পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওই। আরেকটা কথা, শেষ কথা ব্যাপার হচ্ছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট সেকশনের নিচে thanks বলে অপশান আছে, ওটুকু thanks thanks জানান দিবে। আর কমেন্ট সেকশন ওইখানটাই আছে একটা দেখবি হ্যাপি অপশান বলে, ওই হ্যাপি অপশানটুকু টাচ করে দিবে যাতে যেমন সবাই দেখতে পাই। টাচ করলে তিনবার টাচ করে দিবে, বাস টাচ করে দিয়ে পয়েন্ট বাড়িয়ে, পয়েন্ট বাড়ার পর মানে কিছু লোকে দেখতে পাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বললেই তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওই, ব্লগ ভিডিও কিংবা অন্য কোনো ট্রেন অ্যাক্সিডেন্ট, বাস অ্যাক্সিডেন্ট বা অন্য কোনো ভাইরাল ব্যক্তি ভিডিও নিয়ে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে আর ভালো থাকার চেষ্টা করবে। Bye bye.
এই সেই তোর এই ভিডিও বানানো সেই।
वाह क्या सीन है।